হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টেন দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের ক্লাস, একটি শর্ট প্রশ্নের ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর একটি বই রেখেছি। এটা রণজিৎ গরাংয়ের লেখা বই। আমি কিন্তু এই রণজিৎ গরাংয়ের বইয়ের থেকে তোমাদের বায়ুমণ্ডল অধ্যায়, যে বায়ুমণ্ডল অর্থাৎ সেকেন্ড যে চ্যাপ্টারটা আছে তার থেকে এমসিকিউ করিয়ে দিয়েছি। তোমরা যারা দেখেছো নিশ্চয়ই জানো। সত্য অসত্য অর্থাৎ ঠিক ভুল লিখে করিয়ে দিয়েছি এবং তোমাদের কিন্তু আমি শূন্যস্থান পূরণ করে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা এই বায়ুমণ্ডল অধ্যায় থেকে, এই রণজিৎ গরাংয়ের বইয়ের বায়ুমণ্ডল অধ্যায় থেকে আমরা করব এই স্তম্ভ মেলানো এবং একটি বা দুটি শব্দ উত্তর দাও, এগুলো করবো, ঠিক আছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যাদের রণজিৎ গরাংয়ের বই আছে তারা অবশ্যই বইটাকে খোলো, খুলে তোমরা এই অ্যান্সারগুলো বইতে বা খাতায় আলাদাভাবে লিখে নাও। আর অবশ্যই তোমার একটু বন্ধুদেরকে সাহায্য করবে কি করে না, এই ভিডিওটা শেয়ার করে। তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দাও যাদের রণজিৎ গরাং নেই, দেখা যাচ্ছে তাদের অন্য বই আছে, ঠিক আছে। যাদের রণজিৎ গরাংয়ের বই নেই তাদেরকে বলো, বন্ধুদেরকে বলো এই প্রশ্নগুলোও তারা যেন খাতায় লিখে নেয়, ঠিক আছে। আর আমি কিন্তু এটা ছাড়াও কিন্তু বসু মৌলিকেরও কিন্তু বই করাচ্ছি, এটা তোমরা মাথায় রেখো। সুতরাং আমি বলেছিলাম তোমাদের ইতিহাস, ভূগোল এবং বাংলা টপ টপ ক্লাস নিয়ে আসবো, তার কিন্তু ক্লাস আমি শুরু করে দিয়েছি অলরেডি, ঠিক আছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করবে না। চলো ক্লাসটা শুরু করি। রণজিৎ গরাং মাধ্যমিক ভূগোল বইয়ের রণজিৎ গরাংয়ের বইয়ের আমরা বায়ুমণ্ডল অধ্যায়ের এই তিন নম্বর আজকে ক্লাস, অর্থাৎ আজকে শেষ ক্লাস, এটা আমরা করব। দেখো স্তম্ভ মেলানো। প্রথমে বাঁদিকে কি আছে? স্ট্রাটোস্ফিয়ার, তাপদ্বীপ, তুহিন, ম্যাগনেটোস্ফিয়ার, অনুবাদ ঢাল, সিরক্ক, বৃষ্টির ছায়াঞ্চল, বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তর, রক্তিম বৃষ্টি, জমাটবদ্ধ শিশির, শান্তমণ্ডল, শহর ও নগর। তাহলে এখানে স্ট্রাটোস্ফিয়ারের সঙ্গে এ হবে শান্তমণ্ডল, তাহলে এটা হবে এখানে পাঁচ। তাপদ্বীপ, তাপদ্বীপটা কি হবে দেখো আমি লিখে শহর ও নগর, ঠিক আছে। তুহিন, তুহিন এখানে চলে যাবে জমাটবদ্ধ শিশির। ম্যাগনেটোস্ফিয়ার বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তর চলে যাবে। আচ্ছা অনুবাদ ঢাল, অনুবাদ ঢাল চলে যাবে এখানে বৃষ্টির ছায়াঞ্চল, এবং সিরক্ক এটা এফ হয়ে যাবে, অর্থাৎ রক্তিম বৃষ্টি। অর্থাৎ এই দেখো আমি স্তম্ভ মেলাটা করে দিই, অর্থাৎ E D F C A B, E D F C A B, এটা হলো তোমাদের উত্তর, ঠিক আছে। তো এবার চলো আমরা চলে যাই একটি বা দুটি শব্দ উত্তর দাও। দেখো আমি কিন্তু একটি বা দুটি শব্দ বইতে লিখিনি, এই প্রশ্নগুলোকে কিন্তু আমি সেমভাবে তোমাদের আমি একটা আলাদা পেজে তুলেছি, ঠিক আছে। দেখো এখানে দেখাচ্ছি ক্ষুব্ধমণ্ডল কোন স্তরের অপর নাম, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে। দেখো এই প্রশ্নগুলোই তোমাদের এখানে আছে, সুতরাং এই প্রশ্নগুলোকেই কিন্তু আমি তুলেছি, ঠিক আছে। দেখো ক্ষুব্ধমণ্ডল কোন স্তরে অপর নাম, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে, বায়ুমণ্ডলের কোন স্তরে অরোরা সৃষ্টি হয়, বায়ুচাপ মাপার একক। সুতরাং এই প্রশ্নগুলো একটুখানি তোমরা স্ক্রিনশট করে নাও। এবার আমরা চলে আসি এই প্রশ্নে। দেখো প্রথম প্রশ্ন আসছে, দেখো ক্ষুব্ধমণ্ডল কোন স্তরের অপর নাম। আচ্ছা এখানে কি আছে উত্তর, এবার উত্তরগুলো আমরা দেখি। এখানে ক্ষুব্ধমণ্ডল কোন স্তরের অপর নাম, ট্রোপোস্ফিয়ার, ঠিক আছে। তারপর দেখো তাহলে কি বললাম যে এই যে এই প্রশ্নগুলোরই কিন্তু আমি উত্তর এখানে এই প্রশ্ন আকারে লিখিয়ে দিয়েছি, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ধরাধর লেখা আছে। তো চলো ক্লাসটা কন্টিনিউ করি। দেখো, ক্ষুব্ধমণ্ডল কোন স্তরের অপর নাম? ট্রোপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তর। তিন নম্বর বলছে বায়ুমণ্ডলের কোন স্তরে অরোরা সৃষ্টি হয়? আয়নোস্ফিয়ার। চার নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুচাপ মাপার একক কি? মিলিবার। পাঁচ নম্বর প্রশ্ন, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত হয়? একশো একশো শতাংশ। ছ নম্বর বলছে এল নিনোর বিপরীত অবস্থাটির নাম কি? নাম লেখো লা নিনা। আচ্ছা, অশ্ব অক্ষাংশীয় অঞ্চলে কোন ধরনের, এখানে মনে হচ্ছে বানানটা আমার একটু ভুল হয়েছে, না ঠিক আছে অশ্ব অক্ষাংশ, ঠিক আছে, অশ্ব অক্ষাংশীয় অঞ্চলে কোন ধরনের বায়ুচাপ বলয় অবস্থান করে? কর্কটীয় ও মকরীয়, এটা কর্কটীয় ও মকরীয়, ঠিক আছে। আচ্ছা, আট নম্বর বলছে তুষার ভক্ষক কোন বায়ুকে বলে? চিনুক বায়ু। ন নম্বর দেখো, পর্বতের ঢাল বরাবর নেমে আসা শীতল বায়ুকে কি নামে ডাকা হয়? পর্বতের ঢাল বরাবর নেমে আসা শীতল বায়ুকে কি নামে ডাকা হয়? উত্তর ক্যাটাবেটিক বায়ু। আচ্ছা, দশ নম্বর প্রশ্ন বলছে কোন ধরনের ঘূর্ণবাতে চক্ষু বৃষ্টি হয়, চক্ষু সৃষ্টি হয়? কোন ধরনের ঘূর্ণবাতে চক্ষু সৃষ্টি হয়? উত্তর হবে ক্রান্তীয় ঘূর্ণবাতে। আচ্ছা, এগারো নম্বর, একটি জিওট্রপিক বায়ুর উদাহরণ উদাহরণ দাও, জেট বায়ু। বারো নম্বর, কুয়াশা ও দূষক মিলিয়ে ক্ষতিকারক কোন বিষয়ের সৃষ্টি হয়েছে? উত্তর হবে ধোঁয়াশা। আচ্ছা, মেঘাচ্ছন্নতা কোন এককে প্রকাশ করা হয়? এটা হবে অক্টাস একক, ঠিক আছে। এবার চোদ্দ নম্বর দেখো, নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? সীমান্ত বৃষ্টি। এবং শেষ প্রশ্ন দেখো, four o'clock shower region, four o'clock shower region কোন জলবায়ুকে বলা হয়? উত্তর হবে নিরক্ষীয় জলবায়ু। তো এই পনেরোটা প্রশ্ন তোমাদের আমি এখানে তোমাদের লিখে দিলাম, আরও একবার তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো আমি এই যে তোমরা এগুলোকে স্ক্রিনশট করে খাতায় বা ভিডিওটাকে পজ করে তোমরা অবশ্যই লিখে নাও, ঠিক আছে। এইখানে পনেরোটা প্রশ্ন আছে, দু একটি বা দুটি আকারে উত্তর দাও, ঠিক আছে। এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের করিয়ে দিলাম, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, আর অবশ্যই একটু বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।